আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হলো যে শ্রাবণ মাসের শেষ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার বাবার জল ঢালতে একদম জল নিয়ে তারকেশ্বরে রওনা দিলেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভূতনাথ বাবা Chuchura station road, Chuchura station road, Lenin Nagar, বাবার জল নিয়ে তারকেশ্বরে যাচ্ছেন। আপনারা জানেন যে শেষ সোমবার বাবার কৃপায় যাতে সব মঙ্গলে ভালো করে থাকে, সবাই এ থাকে, সেই আমরা সেই ছবিটা দেখাচ্ছি শুভ সন্ধ্যায়। আমরা একটু কথা বলে নেব যে একদম জল নিয়ে বাবার কাছে কি চাইবেন, বাবার কাছে কি বলবেন? মুহূর্তে জল নিয়ে বাবার কাছে যারা যাচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলে নেব। কি চাইবেন বাবার কাছে?
বাবার কাছে কিছু চাই না, আমাদের টিম মেম্বার একজন ছিল, উনি আমাদের মধ্যে নেই, উনি আমাদেরই বন্ধু বান্ধব, সেই ঈশ্বরের কাছে এখন আছে।
হ্যাঁ,
আমরা চাই তার আত্মার শান্ত কামনার জন্য আমরা যাচ্ছি। তার ইচ্ছা ছিল।
বন্ধুর শান্তির কামনার জন্য তারা আজকে ওই সরে যাও, ওই যে
এই আমাদের
যে বন্ধু চলে গেছে তার আত্মা শান্তি কামনার জন্য আজকে ষণ্ডেশ্বরতলা থেকে জল তুলে তারা তারকেশ্বরের দিকে রওনা হলেন।
জন্যে রওনা হয়েছি।
আর চুঁচুড়া স্টেশন রোড লেনিননগর থেকে তারা এই জল নিয়ে যাচ্ছেন। তারা এই মুহূর্তে যেই ছবিটা দেখাচ্ছে, শুভ সন্ধ্যায়, জয় ভোলেনাথ, সবাইকার মঙ্গল করো, কৃপা করো।